সোনালী ধানে ভরে উঠেছে গ্রামবাংলা। যন্ত্রের দৌলতে চাষিদের ঝাড়াই বাছাই আরও সহজ। উত্তরবঙ্গের গ্রামাঞ্চলে এখন চারদিকে সোনালি রোদের মতো ঝলমল করছে পাকা ধান। মাঠের পর মাঠ জুড়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন চাষিরা। ধান পুরোপুরি পেকে যাওয়ায় শুরু হয়েছে কাটা ও সংগ্রহের পালা। সারি সারি করে কাটা ধানের গুচ্ছ সাজানো হচ্ছে মাঠের মধ্যেই। কোথাও আবার আঁটি বেঁধে রাখা হয়েছে পরবর্তী ধাপের জন্য। ধান কাটার পর শুরু হয় সবচেয়ে পরিশ্রমসাধ্য কাজ, ঝাড়াই বাছাই, অর্থাৎ ধান থেকে খড় আলাদা করার প্রক্রিয়া। আগে এই কাজ করতে বহু শ্রম ও সময় লাগত। গ্রামাঞ্চলে শ্রমিকের অভাবও সমস্যাকে আরও বাড়াত। কিন্তু এখন ছবি বদলাচ্ছে। চাষিদের মুখে হাসি ফুটিয়েছে আধুনিক যন্ত্রপাতি। বাজারে এসেছে বিভিন্ন ধরনের থ্রেশার ও মোটর চালিত ঝাড়াই বাছাই মেশিন। ফলে ধান ঝাড়ানোর কাজ এখন হচ্ছে আরও দ্রুত, কম শ্রমে এবং কম খরচে। চাষিদের কথায়, আগে 1 বিঘা ধান ঝাড়াই করতে দিনভর হিমশিম খেতে হতো। এখন আধ ঘণ্টাতেই কাজ শেষ। সময় বাঁচে, খরচও কমে। কৃষি দপ্তর সূত্রের দাবি, আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারের ফলে উৎপাদনের ক্ষতি কমছে, পাশাপাশি কাজের গতি বেড়েছে প্রায় দ্বিগুণ। এতে উপকৃত হচ্ছে ছোট ও মাঝারি চাষিরাও। গ্রামবাংলার এই সোনাঝরা মরশুমে তাই মাঠে মাঠে এখন উৎসবের আমেজ। সোনালি ধান ঘরে ওঠার সাথে সাথে চাষিদের মুখেও ফুটেছে তৃপ্তির হাসি।
3 বিঘা, 4 বিঘা মাল মাল।
এই মানে
আমাকে নম্বর দিলা সেই বলতে পারো।
এর আগে তো এই মেশিন ছিল না,
এটা নতুন মেশিন।
নতুন আসছে।
হ্যাঁ।
দিনে কয় বিঘা করে ধানই করেন?
3 বিঘা, 4 বিঘা।
এই 3-4 বিঘা আপনারা কয়জনে করেন?
পাঁচজনে।
পাঁচজনে।
হ্যাঁ।
মেশিনে পাঁচজন লাগে।
হ্যাঁ।
আচ্ছা, যদি এইটা আপনারা দেখা গেল যে লোক দিয়ে যদি ধান ঝাড়াই করে তাহলে কতটা লাগতো, কত লোক লাগতো?
পাঁচজন লাগাবো।
না না, ছাড়া করলে কত লাগবে?
তিনজন লাগবো। 10 জন লাগবে, 10 জন।
10-12 জন লাগবে।
হ্যাঁ, 10-12 জন।
সেটা আপনারা পাঁচজনে করে দেন।
হ্যাঁ, পাঁচজন।
আর মেশিনটা কার?
আমার।
কেউ যদি আপনার যোগাযোগ করতে চান, যে যে জায়গায় যাবেন আপনি
যাবো, কেন যাবো না?
কিভাবে যোগাযোগ করবে
ওই নম্বর দিতে হবে।
বলেন নাম্বারটা।
933
হুম। তো।
254325।